শহীদ মিনার জানে, লুৎফর রহমান রিটন। বলল খোকন, লক্ষ্মী মাগো কান্না ভুলে থাক, তোর এ খোকন আসবে ফিরে, দুয়ার খুলে রাখ। আঁচল দিয়ে দু চোখ মুছে মা বলল, সোনা দেখ মিছিলে কত মানুষ যাচ্ছে না তো গোনা। মিছিল থেকে জলদি ফিরিস, রাত্রি হবার আগে, আধার হলে তোকে ছাড়া আমার যে ভয় লাগে। আসবো বলে আর এলো না মিথ্যেবাদী খোকা, হতভাগা মামনিকে এমনি দিল ধোকা। ফাগুন এসে ফিসফিসিয়ে বলল কানে কানে, মায়ের খোকন কোথায় সে যে শহীদ মিনার জানে। ধন্যবাদ।